কাল সকালে ব্রাজিলের বাঁচা মরার ম্যাচ, আর এই ম্যাচ নিয়েই ভবিষ্যৎবাণী। জিতবে কে ব্রাজিল নাকি কলম্বিয়া জানালো এবার জ্যোতিষী বিড়াল। দর্শক, কোপা আমেরিকা জমে উঠেছে। ইতিমধ্যেই পয়েন্ট টেবিলের গ্রুপ এ এবং বি থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে নিয়েছে। এবার গ্রুপ সি ও ডি থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিতর পালা, যেখানে ব্রাজিল গ্রুপ ডিতে। আর গ্রুপ ডিতে নিজেদের প্রথম দুই ম্যাচের মধ্যে প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে 0-0 গোলের ড্র, এরপরে প্যারাগুয়ের বিপক্ষে বিশাল ব্যবধানে 1-4 গোলের ব্যবধানে জয় তুলে নেয় ব্রাজিল। এবার গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে কোয়ার্টার ফাইনালে ওঠার লক্ষ্যে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে। কলম্বিয়া ইতিমধ্যেই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে নিয়েছে। এখন কোস্টারিকা, প্যারাগুয়ে ও ব্রাজিলের মধ্য থেকে একটি দল কোয়ার্টার ফাইনালে উঠবে, যেখানে আগামীকাল 3 জুলাই বাংলাদেশ সময় সকাল 7টায় ব্রাজিল কলম্বোর বিপক্ষে মাঠে নামবে। কলম্বিয়ার বিপক্ষে এই ম্যাচে ব্রাজিলকে জিততেই হবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে হলে। হারলেও ব্রাজিল কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিতে পারবে, তবে কোস্টারিকা ও প্যারাগুয়ের ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে। এমন সমীকরণের ম্যাচ নিয়ে এবার ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। ব্রাজিল নাকি কলম্বিয়া জিতবে কে জানালো জ্যোতিষী বিড়াল। যেখানে বিড়ালের সামনে খাবার দেওয়া হয়েছিল সেখানে ব্রাজিলের পতাকাওয়ালা খাবারটি পছন্দ করে নেয় জ্যোতিষী বিড়াল, আর এতেই ধরা হয়েছে সম্ভাব্য বিজয়ী ব্রাজিল। দর্শক, আপনারা কি চান, ব্রাজিল নাকি কলম্বিয়া, কে জিতুক জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।